আসসালামু আলাইকুম, welcome to my channel Prince Forid. Viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও দেখা স্টার্ট করছেন প্রিন্স ফরিদ চ্যানেলে, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ভালোবাসা। ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আর আমি সবসময় দোয়া করি আপনারা সবাই আপনাদের ফ্যামিলি নিয়ে, সবাইকে নিয়ে সুখে থাকতে, ভালো থাকতে, আর সবার মনের আশা পূরণ হতে, এটাই দোয়া করি সবসময়, আমার এটাই কাম্য। আর thank you so much আপনারা সবাইকে, আপনারা সবাই আমাকে এত সাপোর্ট দেওয়ার জন্য। আজকের ভিডিওর টপিকে মেইন চলে আসি। আপনারা ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিউয়ার্স, আপনারা অনেকে অবগত আছেন, সবাই অবশ্যই জানেন কম বেশ। যারা আমার ইউটিউবে নতুন আসছেন সবাইকে welcome, আর যারা পুরাতন এরা সবাই অবশ্যই জানা আছে যে আমি নর্মালি london ইউটিউব ব্লগার, আর ব্লগের পাশাপাশি আমি বাংলাদেশ থেকে ইউকে আসার জন্য ভিসার কিছু ইনফরমেশন তথ্য দিয়ে থাকি। এটা আমি চাই আমার দেশের জনগণের জন্য একটু হেল্প করার জন্য। আর এটা তো দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। ইনশাআল্লাহ আপনারা আমার অনেক সাপোর্ট দিচ্ছেন, আপনাদের ভালোবাসা আজকে আমি এই পর্যন্ত। আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সবাইকে নিয়ে আমরা ইউটিউব ফ্যামিলি মেম্বার 24,000 ফ্যামিলি মেম্বারে পা দিয়েছি। Thank you so much again. R viewers, আজকে আমি যে বিষয়টা শেয়ার করতে যাচ্ছি, ইদানিং ওয়ার্ক পারমিট ভিসা অনেক রিফিউজ হচ্ছে। অনেকে আমাকে প্রশ্ন করতে, ফরিদ ভাই ওয়ার্ক পারমিট ভিসা মেইনলি রিফিউজের কারণটা কি, আমাদেরকে আপনি যদি একটু বলতে পারেন আমাদের জন্য হেল্প হবে। আমি সবসময় ট্রাই করি যে আপনাদেরকে সবাইকে আমি যত আপনারা আমার ইউটিউবের ইনবক্সে কমেন্ট করেন, আমার ইনস্টাগ্রামে ইনবক্সে কমেন্ট করেন প্রিন্স ফরিদে, আমার টিকটকে প্রিন্স ফরিদে, অথবা ফেসবুক মেইন ফেসবুক আইডি প্রিন্স ফরিদে আপনারা কমেন্ট করেন, আমি ট্রাই করি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। অনেক সময় লেট হয়ে যায়, আমি সরি, আমি দুঃখিত, আপনারা আমাকে মাফ করবেন। ইনশাল্লাহ ট্রাই করবো সুন তাড়াতাড়ি যে আনসার দেওয়ার জন্য। যে কারণে মেইনলি প্রধান যে কারণ, যে রিফিউজ হওয়ার যে কারণ, এটা আপনারা ফলো রাখতে হবে যে ইউকেতে যারা আপনাদেরকে স্পন্সর দেবে, স্পন্সর যে রেস্টুরেন্ট থেকে অথবা যে কোম্পানি থেকে আপনাকে স্পন্সর দেবে, এখানে স্পন্সরের অনেক সময় গাফলতির কারণে স্পন্সরের যে মালিকানার অনেক সময় অনেক ভুল তথ্যের জন্য, অনেক লাইসেন্সের অনেক কিছু প্রবলেমের জন্য 50% এখানে ভিসা রিফিউজের সম্ভাবনা থাকে। আর 50% ভিসা রিফিউজের সম্ভাবনা থাকলে আপনার নিজের সব কিছুর জন্য, যেমন আপনার পেপারস, আপনার ডকুমেন্ট, আপনার বাংলাদেশের আপনি বাংলাদেশে থাকতে আপনি কীরকম জব করতেন, জবের সার্টিফিকেট, এগুলো অনেক বিষয় কিন্তু এগুলা আপনার ক্লিয়ার করতে হবে। অনেকে কিন্তু ফেক সার্টিফিকেট বানিয়ে দেয়, এটা দেখা যায় সার্টিফিকেটের জন্য প্রবলেম হয়, অনেকে ইংলিশ টেস্টের জন্য অনেক কিছু এগুলো আছে যা সব কিছু ভিডিওতে ওপেন বলা যাচ্ছে না। আপনারা প্লিজ কমেন্টে আমাকে আস্ক করবেন, ইনশাআল্লাহ আমি যতটুকু জানি অতটুকু আমি ইনশাআল্লাহ আপনাদের ট্রাই করবো সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ তখন আপনারা যখন একটা ফাইল সাবমিট করবেন, ফাইলটা সাবমিট করার আগে যদি আপনারা আমার মাধ্যমে জানতে হবে, আমাকে জিজ্ঞেস করতে, এটা বলতেছি না। আপনি কোনো একজন জানাশোনা মানুষ অথবা কোনো লয়ার অথবা কোনো আপনার যারা ইংলিশ সম্পর্কে বুঝে, ফাইল সম্পর্কে অভিজ্ঞতা আছে, অথবা ইউকেতে দুই একবার ওরা অ্যাপ্লিকেশন নিয়ে ঘাটাঘাটি করছে, এদের মাধ্যমে আপনারা সম্পূর্ণ আপনার পেপারসগুলো আপনি যেগুলো বাংলাদেশের আপনার পেপারস ডকুমেন্ট রেডি করবেন ইউকে ওয়ার্ক পারমিট অথবা ইউকে যে কোনো ভিসা আসার জন্য, এগুলো আপনি মাস্ট বি আপনি চেক করতে হবে। একবার না দুইবার তিনবার চেক করবেন। হ্যাঁ, এরপরে ইউকের যখন আপনি স্পন্সরশিপ কস্ট লেটার যেগুলো পাবেন, এগুলো সম্পূর্ণ আপনি ইউকের জানাশোনা কোনো মানুষের মাধ্যমে, সবচেয়ে বেস্ট ওয়ে হবে আপনি সলিসিটারের মাধ্যমে এগুলা চেক করা নিয়ে এগুলো অ্যাপ্লাই করা। আজকাল আমরা দেখা যায় অনেকে নিজে অ্যাপ্লাই করে ফেলি অনলাইনে সলিসিটার কস্টটা বাঁচাবার জন্য। আমাকে অনেক ভাই বোনের টেক্সট করে বলছে, ফরিদ ভাই আমি নিজে অ্যাপ্লাই করছিলাম, আমার তো অ্যাপ্লাইতে এই ভুল ছিল, এখন আমাকে ভিসা দেবে না রিফিউজ করবে। আপনি যখন আগেই বুঝতে পারছেন যে আপনার অ্যাপ্লাইতে ভুল ছিল, তাহলে রিফিউজ হওয়ার সম্ভাবনা বেশিই থাকে। তারপরে মেইন যে কারণটা আমি চলে আসি, ইউকেতে দেখা যাচ্ছে যে এখন স্পন্সরশিপের অনেকটা কোয়াইট হয়ে পড়েছে। অনেকে আমাকেও রিকোয়েস্ট করেন, ফরিদ ভাই আপনি যদি ম্যানেজ করে আমাদেরকে একটা স্পন্সরশিপ, একটা রেস্টুরেন্টের স্পন্সর মিলিয়ে দেন, ওয়েটারি অথবা ক্লিনিং, শেফ, যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, এনিথিং। কিন্তু এখন স্পন্সরটা আসলে সত্যি কথা পাওয়া যাচ্ছে না, স্পন্সরটা মিলানো অনেক বেশি হার্ড হয়ে গেছে। আমি আপনাদেরকে নর্মাল একটা উদাহরণ দেই। অনেকে আপনাকে ভুয়া বলবে, অনেক এজেন্সি বলবে যে আমার কাছে স্পন্সর আছে, আপনি 20 লক্ষ টাকা দেন, সিঙ্গুল আসলে আপনি 25 লক্ষ টাকা দিতে হবে, ফ্যামিলি নিয়ে ডিপেন্ডেন্ট নিয়ে আসতে হলে আপনি 30 লক্ষ বাংলার টাকা দিতে হবে, এইরকম অনেক তাহিজিবিজি বলবে। কিন্তু আপনি সত্যি চেক করে জানবেন উনি কি সত্যি বলতেছে, উনি কি আদৌ আপনাকে স্পন্সর দিতে পারবে। একটা রেস্টুরেন্টে যখন ইংল্যান্ডে আমি বলি, একটা রেস্টুরেন্টে স্টাফ আছে, এখানে 10 জন কর্মকর্তা কাজ করে, 10 জন স্টাফ কাজ করে, এখান থেকে ওনাদের আগেরই ছিল 5 জন, 5টা নতুন ইন্টারন্যাশনাল উনি লাইসেন্স পাইছে, মানে কস যে স্পন্সরশিপ পাইছে, ইন্টারন্যাশনাল মানুষ আনতে পারবে। এই 5টা যদি উনি এই স্পন্সরশিপ করে উনি ইন্টারন্যাশনাল স্টাফ নিয়ে আসে, তাহলে এই 5 জনকে 5 বছরের জন্য অপেক্ষা করতে হবে। 5 ইয়ার্স পরে ওনারা যখন ইন্ডিপেন্ডেন্ট পাবে, তখন এই রেস্টুরেন্ট থেকে দরাবাদা নিয়মটা সরে যাবে, তখন ওই ওনার কিন্তু আরও 5 জন আবার নতুন অ্যাপ্লিকেশন করতে পারবে। এর ভিতরে আর এই রেস্টুরেন্টে কোনো স্টাফ নিতে পারবে না। কিন্তু এটা আমাদের অনেকের জানা নাই, সেই জন্য কিন্তু অনেকে বলে হ্যাঁ আমি আবার নিয়ে নিব, অসম্ভব, উনি নিতে পারবে না। এইরকম যেমন 2022, 2023, 2024-এ অনেক স্টাফ চলে আসছে অলরেডি। এখন কিছু সংখ্যক রেস্টুরেন্টে যেমন এখন পর্যন্ত স্টাফ সংকট আছে, স্টাফ লাগবে, সেই জন্য ওনারা প্রসেসিং করতে এখনও সম্ভব হচ্ছে। যাই হোক ভিউয়ার্স, আমাকে অনেকে প্রশ্ন করেন, আমি এখন কয়েকটা কোয়েশ্চেনের আনসার দিতে যাব। অনেকে আমাকে কোয়েশ্চেন করেন ফরিদ ভাই যে আপনি কি কোনো ওয়ার্ক পারমিট অথবা কোনো কেয়ার অথবা কোনো স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করেন, আপনি কি আমাদেরকে কোনো ভিসা দিতে পারবেন? এইরকম অনেকে প্রশ্ন করে। আমার হাতে ব্যথা করছে, আমি হাত দিয়ে <laughs> মোবাইলে হাত ধরছি, অনেক ব্যথা লাগছে হাতে। তখন আসলে আমি এরকম কোনো কাজ করি না। হ্যাঁ, আমি ইনশাল্লাহ অনেকে হেল্প করছি। আমার জানা মতো আগে অনেক ভালো এজেন্সি ছিল, বাংলাদেশে ছিল, ইউকেতে ছিল, ওরা অনেক ভিসা প্রসেসিং করছে, অনেক আমার মাধ্যমে চলে আসছে। কিন্তু এখান থেকে আমার কোনো বেনিফিট নাই, আমি 0% বেনিফিট, জানি অনলি হেল্প করি মানুষের, হেল্পের জন্যই আমি আসি। বাট এখন এই এজেন্সিগুলো নাই, ওরা কিন্তু ডাইরেক্ট ওরা নিজেই ভিসা নিয়ে ইউকেতে চলে আসছে। তারপর আমি ট্রাই করবো, আমি সার্চ করতেছি ইদানিং this week, যদি কোনো আমার মাধ্যম, যদি কোনো ভালো মাধ্যম জানি যে কেউ ভিসা প্রসেসিং রিয়েলভাবে করতে পারে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে আমার ভিডিওর ডেসক্রিপশনে আমি লিখে দিব, তখন আপনারা এখান থেকে লিঙ্ক করতে পারবেন, নিতে পারবেন, আমাকেও জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ। আর প্লিজ আপনারা আমার Facebook, main Facebook ID Prince Forid, এখানে আপনারা ফলো দিয়ে রাখবেন। আর অনেকে মেসেজ দেন কিন্তু মেসেজটা রিকোয়েস্টে চলে যায়, আমার নিউ কোনো কমেন্টে আপনি গিয়ে টেক্সট করবেন, ইনশাল্লাহ ওখান থেকে আমি দেখতে পারবো, কুইকলি আপনাদের সাথে আমি রেসপন্স দিতে পারবো। আমার টিকটকও Prince Forid আছে, ওখানেও আপনারা নক করতে পারেন। আর ইউটিউবে প্লিজ সাবস্ক্রাইবটা করবে আমার চ্যানেল, ইনশাল্লাহ আমি সবসময় ট্রাই করি আপনাদের হেল্পের জন্য। আর আপিল হওয়ার পরে যখন আপনার ভিসাটা রিফিউজ হবে, রিফিউজ হওয়ার পরে আপনার 6 মান্থ সময় থাকে, 6 মান্থের ভিতরে আপনি যখন রিফিউজ হবে, রিফিউজ হওয়ার সাথে সাথে 28 দিনের ভিতরে আপনি কিন্তু এটা আপিল করতে হবে। আপিল করার পরে আপনি 6 মান্থ, 6 মাস আপনার অপেক্ষা করতে হবে। 6 মাস, অনেক সময় দেখা যায় অনেকে বলে ফরিদ ভাই আমার তো 6 মাস হয়ে গেছে, আমাকে এখনও রেসপন্স দিচ্ছে না। হ্যাঁ, এটা স্বাভাবিক। UK home office now very very busy, আর এখন হোম অফিস সার্ভিসটাও একটু স্লো হয়ে গেছে, আগের চেয়ে এত ইজি না। আগে দেখা গেছে নর্মাল একটা স্পাউস ভিসার জন্য যে লিমিট থাকতো 40 দিন, 40 দিনের ভিতরে স্পাউস ভিসা হয়ে যেত, কিন্তু এখন দেখা যায় স্পাউস ভিসাতে 2-3 মাস ওয়েট করতে হয়। সেই রকম আপনি আপিল করার পরে 6 মান্থের উপরে যাওয়ার সম্ভাবনা এখন আছে, আপনি অপেক্ষা করতে হবে, আপনি টেনশন নেবেন না, আপনি ভালো সলিসিটারের মাধ্যমে কিন্তু আপিলটা করবেন। আর সবসময় ইমেলটা ফলো রাখবেন, ইমেলে আপনার ওরা জানানোর চেষ্টা করবে। Thank you আপনাদের সবাইকে। আর আপনারা সবাইকে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা ইউকেতে এখনও আসতে চান 2025 সালে, ইনশাল্লাহ আপনারা চলে আসেন। ইনশাল্লাহ লাইফে আল্লাহ তো চাইলে আপনাকে ভালো একটা পজিশনে রাখতে পারে ইনশাল্লাহ। আপনি সৎভাবে চলবেন, আপনি হার্ডলি পরিশ্রম করবেন, কোনো না কোনোভাবে আপনার একটা জায়গা হয়ে যাবে, এটাই আমি চাই। আর আমি চাই সবাই আমার দেশের, বাংলাদেশের যারা ইউকেতে আসতে আগ্রহী, আমার দেশের ভাই বোনের সবাই যেন এই দেশে আসতে পারে সুন্দর মতো, সবার আশা যেন সাকসেস হয়। আমি যদি এই নর্মাল মানুষের যদি কোনো হেল্প করতে পারি আপনারা আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি ট্রাই করবো হেল্প করার জন্য। আর আজকের মতো আমি বার্মিংহাম স্মল হিথ পার্ক থেকে আমি বিদায় নিব, Prince Forid. আপনারা আমার সবাইকে দোয়া করবেন আর সবার আব্বা আম্মাকে আমার সালাম দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।